আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্না আজকে চলে আসলাম। তো আজকে নিয়েছি পুডিংয়ের recipe. দুইটা পুডিং তৈরি করব, সেজন্য এক কেজি পরিমাণ দুধ পাতিলে দিয়ে জাল করে নিচ্ছি। আর দু চারটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এলাচ না, এলাচ থাকলে এলাচ দিয়ে দুধটা জাল দিলে ভালো একটা স্মেল আসতো। তো তেজপাতা দিয়ে জাল করে নিচ্ছি দুধটাকে। তো দুধ জাল হয়ে গেছে, এক কেজি দুধ হাফ কেজি হয়ে গেছে দেখুন। এখন আমি তেজপাতাটি উঠিয়ে নিচ্ছি। দুধের মধ্যে থেকে তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এক হালি ডিম থেকে দুইটা ডিম সরিয়ে নিচ্ছি। ছয়টা ডিম হলে হয়ে যাবে পুডিং তৈরি। ছয়টা ডিম দিয়ে আর এক কেজি পরিমাণ দুধ হাফ কেজি করে নিয়েছি জাল করে। তো ডিমগুলো এখন আমি ভেঙে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুইটা পুডিং তৈরি করবো একসাথে, সেজন্য। আর চিনিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক কাপ হবে। দুধটাকে এখন ডিম দেওয়ার পর ভালো করে গোটানাটা করে একদম মিক্স করে নিয়েছি। আর এখন চিনির ক্যারামেল তৈরির জন্য ছোট্ট একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে চিনি দিয়ে তাতে অল্প পানি দিয়ে দিচ্ছি। দুইটা পুডিংয়ের ক্যারামেল তৈরি হবে, এর জন্য একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর আমি কোনো কিছু রান্নাতে মাপঝুক করি না, চোখের আন্দাজে সব কিছু রান্না করি। তো দেখুন দুইটা বাটির মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুইটা বাটির মধ্যে সমপরিমাণ করে দুধটা ঢেলে নিচ্ছি। তো দেখুন আপু ভাইয়ারা, পুডিং তৈরির recipe টা খুবই সহজ, ইজিলি, কোনো যায় ঝামেলা নাই। খুব সহজভাবে পুডিং তৈরি করা যায়, শুধু দুধ, ডিম আর চিনি হলেই চলে। তো আমি একটা বাটির ক্যাপ লাগিয়ে নিচ্ছি, তো আরেকটা বাটির ক্যাপ নাই, ঢাকনা দিয়েই পুডিংটা তৈরি করব। একটা বাটি আমি সসপ্যানের মধ্যে বসিয়ে দিয়েছি ঢাকনা লাগিয়ে, আর একটা বাটি আমি একটা পাতিলে বসিয়ে দিয়েছি। দেখুন একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি ছোট্ট একটা ঢাকনা দিয়ে দিলাম উপরে, বাটির উপরে, আর পাতিলের উপরে বড় একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন চুলাটা অন করে নিচ্ছি। দুইটা পুডিং আমি একসাথে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। দুইটা পুডিং একসাথে তৈরি হয়ে যাবে। আধ ঘন্টা সময় জাল করে নিচ্ছি। আধ ঘন্টা সময় জাল করে নিয়েছি। পুডিংটা আমার তৈরি হয়ে গেছে। এখন চুলাটা ঠান্ডা হলে আমি পুডিংগুলো নামিয়ে নেব। এর জন্য চুলাটা অফ করে দিয়েছি, দুইটা চুলা। তা পুডিংগুলো জাল করে নিয়েছি। দেখুন পুডিংগুলো তৈরি হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে এখন আমি সবগুলো পুডিংই নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দরভাবে পুডিংগুলো তৈরি হয়ে গেছে, কোনো রকম ঝামেলা হয়নি। খুবই সুন্দরভাবে পুডিং দুইটা তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা বাটিটা আমি একটা ন্যাকড়ার সাহায্যে নামিয়ে নিয়েছি। তো ঠান্ডা হওয়ার পর এই বাটিটা নামাতে হবে, কারণ এই বাটিটা তো আর ঢাকনা নেই, সেজন্য খুবই সাবধানতার সাথে বাটিটা নামিয়ে নিলাম। তো দেখুন আপু ভাইয়েরা, দুইটা পুডিং আমি খুবই সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, খুবই শক্তভাবে সেট হয়ে গেছে পুডিং দুইটা। তো বাটিটা ঠান্ডা হয়ে আসছে, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি দুইটা পুডিংই। দেখুন আপু ভাইয়েরা, কেমন অসাধারণভাবে দুইটা পুডিং আমি তৈরি করে নিয়েছি, খুবই সুন্দরভাবে পুডিং দুইটা তৈরি হয়ে গেল। আপনারা বাসায় এভাবে অল্প সময়ে খুবই কম উপকরণ ডিম দুধ দিয়ে পুডিং তৈরি করে নিতে পারেন। একটা পুডিং আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর একটা পুডিং আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব, কারণ ওই বাটিটা এক আত্মীয়ের বাসায় যাবে, সেজন্য আত্মীয়ের বাসা থেকে তরকারি দিয়েছিল, বাটিটা খালি দিতে পারবো না, সেজন্য একটা পুডিং দিয়ে দিচ্ছি। তো দেখুন আপু ভাইরা, পুডিং দুইটা খুবই সুন্দরভাবে তৈরি করে নিলাম। একটা পুডিং বাচ্চাদের জন্য রেখে দিব, আর একটা পুডিং দিয়ে দিব। তো বাটিটা আমি আগে সেট করে নিচ্ছি, একটা বাটিতে একটা পুডিং দিয়ে দিলাম, আর অপর একটা বাটিতে বাসায় তৈরি মিষ্টি দিয়ে দিব। মিষ্টি তৈরি করেছিলাম অনেক বেশি পরিমাণ, তো মিষ্টির ভিডিওটা আপনাদের কাছে আপলোড করছি, অবশ্যই আপনারা দেখেছেন। আর কিছুটা মিষ্টি দিয়ে আমি বাটিটা রেডি করে নিচ্ছি, আর একটা পুডিং রেখে দিয়েছি ছেলে মেয়ের জন্য। খুবই সহজে আপনারা এভাবে পুডিং তৈরি করতে পারেন নিজেদের বাসায় ছেলে মেয়ের জন্য। তা আপু ভাইয়েরা, আমার পুডিং তৈরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।